আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমরা এখন চলে এসেছি হাজির ব্রিজ, হাজির বাগনা। এখানে চাচা ফুচকা বিক্রি করেন এবং চটপটি বিক্রি করেন। তো আমি চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা কেমন আছেন, ফুচকা চটপটি কেমন চলতেছে, কাস্টমার কেমন? চাচা বলতেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মোটামুটি কাস্টমার আছে ভালোই, আমার বেচা কিনা মোটামুটি ইনশাআল্লাহ সব সময় ভালো চলে। আমি সকাল নয়টা থেকে প্রায় সন্ধ্যা আটটা আটটা নয়টা পর্যন্ত আমি থাকি এখানে, আমাকে অল টাইম এখানে পাবেন। তো চাচা বলল যে আপনি কি খাবেন, চটপটি দিব না ফুচকা? আমি বললাম যে না চাচা, আমি কিছুই খাবো না, এখন বৃষ্টি আসতেছিল, তো আমাদের আমার সাথে আরও লোক আসছিল, সবাইকে আমি গাড়ি দিয়ে বাড়িতে পাঠিয়ে দিছি। তো আমি একটা ফুচকা পার্সেল নিয়ে যাব। তো এই যে দেখতেছেন ব্রিজটা অনেক অসাধারণ, ভিউটা অনেক অসাধারণ। তো ছোটো ভাইকে জিজ্ঞেস করলাম কী অবস্থা, ফ্রেন্ডশিপ করলাম। ছোটো ভাই বললো বললো যে না না ভাই আমাকে ভিডিও করবেন না। তো তারপর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তো ভিডিও করবো না তোমাকে, এমনি একটা শ্যুট নিয়ে নিলাম। তো ছোটো ভাই চটপটি খাইতেছে বসে বসে, একটা দুইটা তিনটা চার পাঁচটা চটপটি ফুচকা খেয়ে ফেললো ও। তো এরপর আমি চাচার সাথে কথা বলতেছিলাম, চাচাকে বললাম যে আমার পার্সেলটা রেডি করেন, তো আমি একটু পাশে আছি, আপনি চটপটিটা রেডি করে সরি ফুচকাটা রেডি করেন। তো ফুচকাটা চাচা রেডি করতেছিল। তো রেডি করতে করতে চাচার সাথে অনেক গল্প করলাম। তো চাচা বললো যে আপনি যে কোনো টাইম আমাকে পাবেন, অল টাইম চলে আসবেন আমার কাছে। তা আমি চাচাকে বললাম যে ঠিক আছে। চাচা বললো যে আচ্ছা। এই যে দেখতেছেন যে ভিউটা অনেক অসাধারণ, বৃষ্টি আসতেছে, এখন হয়তো বৃষ্টি আসতে পারে কিছুক্ষণ পরে। এত বৃষ্টি, এত যে বৃষ্টি আসলো, তো আমি এই যে ছাপাটা দেখতেছেন এটার নিচে ছিলাম। তো ধন্যবাদ গাইস, সবাই ভালো থাকবেন।